Hello friend, welcome back to my channel, welcome back to a new vlog. আশা করছি তোমরা সকলে একদম বিন্দাস আছো আর আমি একদম ঠিকঠাক আছি। বাট আজকের পর থেকে মানে কালকে থেকে হোপফুলি বেশ ভালো থাকবো। সো আজকে কোনো রকম ভ্লগ নয়, মানে ডেইলি ভ্লগের মতো যেরকম ভ্লগ শেয়ার করি সেটা না, আজকে থাকবে একটা shopping haul ভ্লগ। কিসের জন্য শপিং অ্যান্ড কী কী সমস্তটা থাকবে এই ভ্লগটার মধ্যে, যেটা ছোট হবে, মানে চেষ্টা করবো ছোট টাইপের করার, কারণ এখন একদম মিনি ভ্লগ ট্রেন্ডিংয়ে চলছে। তো সবার ফার্স্টে বলে রাখি শপিং ভ্লগটা কিসের জন্য। অ্যাকচুয়ালি আমার ডিসাইডেড ছিল যে যেহেতু এটা একটা বার্থডে সারপ্রাইজ, সেজন্য বার্থডের যে ইভিনিং ভ্লগটা মানে ফুল ভ্লগটা যেটা থাকবে নাইট ভ্লগটা সেখানে তোমাদের বলে দেবো। বাট আমার মনে হচ্ছে এখন আমি অবধি সেটা পোস্ট করতে পারছি না, এই ভিডিওটা তার আগে যাবে। তার জন্য বলে রাখি অ্যাকচুয়ালি বার্থডেতে বাপি আমাকে সারপ্রাইজ গিফট করেছিল, সেটা হলো একটা ট্যুর প্ল্যান। অ্যান্ড সেটা হচ্ছে কাল থেকে, মানে আজকে যেদিন আমি শ্যুট করছি এটা this is twenty sorry fifteenth of December and tomorrow will be sixteenth of December. তো সিক্সটিন ডিসেম্বরে আমরা যাচ্ছি দার্জিলিং। ইয়েস, অ্যাকচুয়ালি অনেক দিন পর একটা ট্রিপে যাচ্ছি, তাও একটু লং ট্রিপ অ্যান্ড অনেক মানে কাছাকাছি নয়, একটু দূরে যাচ্ছি অনেক দিন পর। সো সত্যি খুব এক্সাইটেড। সো এটা কোনো রকম প্ল্যান বা কোনো রকম আমি জানতাম না, পুরোপুরি বার্থডের দিন। ইভেন তোমাদের আমি একটা স্ক্রিনশট প্রোভাইড করে দেবো যে বার্থডে রাত্রিবেলা আমি ট্রেন বুকিংয়ের ইয়েটা পেয়েছি, স্ক্রিনশটটা। তো যাচ্ছি আমি, বাপি, দাদা, বৌদি আর আরেকটা দাদা বৌদি যাচ্ছে, মানে আমরা ছজন যাচ্ছি। প্রচণ্ড মজা হবে। সাত দিনের একটা ট্রিপ প্ল্যান হয়েছে পুরোপুরি। তো সেটার জন্য shopping haul মোটামুটি ধরো সেভেন জানুয়ারি যেহেতু আমি জেনেছি, তারপর থেকে কি হয়েছে টুকটাক করে নিতে থেকেছি shopping haul. তো আর মাঝে প্রচণ্ড শরীর খারাপের জন্য যেহেতু ভ্লগ শেয়ার করতে পারিনি, তার জন্য তোমাদের ওই টুকটাকগুলো দেখাইনি। আমি ডিসাইডেডই ছিলাম যে যতই যাই হোক না কেন তোমাদের আমি একটা ফুল ট্যুরে দেখিয়ে দেবো, মানে ফুল ব্লগে দেখিয়ে দেবো যে অ্যাকচুয়ালি আমি কী কী কিনেছি। তো চলো without further wasting any time let's start the main point. তো চলো আগে দেখিনি, আগে সবার ফার্স্টেই তোমাদের সবচেয়ে বড় যে পার্সেলটা, বড় যে জিনিসটা সেটা দেখাবো। তো চলো ব্যাক ক্যামেরা করে দেখা। আমার বেডের অবস্থা দেখতেই পাচ্ছ পুরোপুরি মেসড আপ, যেটা হয় আর কি ট্যুরে যাওয়ার আগের দিন প্রচণ্ডভাবে মেসড আপ থাকে, সেটাই অবস্থা। তো সেটা দেখাচ্ছি। তো দেখো আগে সবচেয়ে বড় পার্সেলটা, এটার মধ্যে কি আছে গেস করে আমায় কমেন্ট করতে জানাতে ভুলো না। এটার মধ্যে একটা নিউ ট্রলি আছে, যেটাও বলতে পারো বাপি আমাকে গিফট করেছে বার্থডেতেই, এসছে কদিন পর বাট বার্থডেতে। And this is my favourite colour. চলো এটাকে আনবক্সিং করে নিই। বাপরে, দেখতেই পাচ্ছ কত বড় জিনিসটা, না বসিয়ে আমি আনবক্সিং করতে পারতাম না। তো আমি ক্যামেরাটা সেট করে আনবক্সিং করছি। টান টান, দেখো এটা হচ্ছে ফ্রন্ট লুক।
এটা আছে ফ্রন্ট লুক, ট্যান ট্যান, এই যে লুকসটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না কেমন হয়েছে। This is one of my very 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 much favourite colour. So Bapi জানতো এটা, বাপি কিন্তু আমাকে জানায়নি যে অর্ডার করেছে বা আসছে, জাস্ট দিয়ে দিয়েছে। অ্যান্ড মানে ফর্চুনেটলি একদম আমার ফেভারিট কালার জেনেই এটা দিয়েছে। সো এটা হচ্ছে সবচেয়ে বড় শপিং বলতে পারো, ঠিক আছে? লুকসটা জানিও আমেরিকান টুরিস্টার। হ্যাঁ, যেহেতু আমাদের শুধুমাত্র দার্জিলিং না, প্রায় অনেকগুলো ট্যুর আমরা কভার করব, তার জন্য আমাদের দুটো ট্রলি রাখবে, একটা বড়টা আছে আর এটা হচ্ছে মিডল সাইজটা নিয়েছি। কেমন লুকসটা হয়েছে, কেমন হয়েছে জানাতে প্লিজ ভুলবে না, প্লিজ প্লিজ জানাবে কেমন হয়েছে। আমার কিন্তু ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। এবার চলো দেখিয়ে দিই অ্যাকচুয়ালি ড্রেস শপিং কী কী হয়েছে। চলো এবার দেখে নেবো যে কী কী অ্যাকচুয়ালি ড্রেসের কেনা হয়েছিল। এই দুটো প্যান্ট আগে সবার প্রথমে দুটো অর্ডিনারি প্যান্ট কিনেছিলাম আমি, সেটা প্রায় অনেক দিন আগে বিরাট বাজার খুব পপুলার নাম শুনেছো, তো সেইখান থেকে নিয়েছিলাম। সেগুলো নিউই আছে, তো সেটা ওখানে কি পরবো। তো চলো এটা শপিংয়ের মধ্যেই পড়ছে। এই দেখো একটা ব্ল্যাক কালার নিয়েছিলাম, এটা একদম রেগুলার প্যান্ট যেগুলো বাড়িতে পরি আমরা, ফুল লেন্থের অ্যাকচুয়াল শীতের জন্য। সো এটা একটা যাচ্ছে ব্ল্যাকের ওপর নিয়েছি, অ্যান্ড আর একটা নিয়েছি এরকম একটু নিউডিশ কালারের ওপর, মানে এটা ঠিক নিউড না, ঠিক নিউডের ওপর ব্রাউন এরকম করা। দুটো দু রকমের কালার নিয়েছি, দুটোই ফুল লেন্থের নিয়েছি। এগুলোকে ট্র্যাক প্যান্টও বলতে পারো। সো এই গেল ফার্স্ট দুটো প্যান্ট। তারপর নিয়েছি দুটো হাইনেক ভেতরে পরার জন্য। সো এই হচ্ছে ফার্স্ট হোয়াইট একটা হাইনেক নিয়েছি, টার্টেল নেক। এইটা অ্যাকচুয়ালি টার্টেল নেকের উপর, আর এই হোয়াইটটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, কারণ এটা একদম সেই যে মিল্কি হোয়াইট নেক, এই যে এরকম টার্টেল নেকের ওপর হোয়াইট ফুল স্লিভস। আর এই হোয়াইটটা না আমার দেখেই ফার্স্টে ভীষণ পছন্দ হয়েছিল, কারণ এটা একদম সেই মিল্কি হোয়াইট যেটা হয় সেটা। আমি অ্যাকচুয়ালি খুব একদমই হোয়াইট লাভার নই, ব্ল্যাক লাভার, কিন্তু হয় না এক এক সময় একটু আনকমন পড়তে ইচ্ছা হয়, তো তার জন্য হোয়াইটটা নেওয়া ফার্স্ট টাইম। আর আমার হাইনেক মোটামুটি অল কালারের হয়ে গেছে, মোটামুটি হোয়াইটটাই বাকি ছিল। সো এই যে হোয়াইট একটা নিয়েছি, আর এটা না নিচেরটা একটু আপ অ্যান্ড ডাউন আছে, এই যে এখানটা আপ অ্যান্ড নিচটা, সরি আমি ভুল দেখাচ্ছি, এই যেটা ফ্রন্ট সাইডটা আপ অ্যান্ড লো সাইডটা ডাউন, এরকম একটা প্যাটার্নের। ভীষণ ভালো, আমি অনলাইনে নিয়েছি এইগুলো। এরপর থেকে আমি যা দেখাবো ম্যাক্সিমাম যে অনলাইনে নিয়েছি আমি বলে দেবো। Quality is too good, trust me too good. মানে প্রচণ্ড ঠান্ডা হয়, প্রচণ্ড ওয়ার্ম হবে, এতটা এরকম কোয়ালিটি। নেক্সট যেটা নিয়েছি এটা বাপির জন্য, একটা পাউডার ব্লু কালার, এটা দারুণ, জাস্ট অসাধারণ। এটা একদম প্রপার হাইনেক, এ দেখো এটা একদম প্রপার হাইনেক, এটা একদম পাউডার ব্লু, আর এটা হচ্ছে পুরো স্ট্রেট কাটের একটা ইয়ে। এগুলো ইউনিসেক্স, ঠিক আছে, এগুলো ছেলে মেয়ে বোধ পরতে পারবে, অ্যান্ড গ্রিপ দেওয়া এই যে। সো এটা পরবে বাপি অ্যান্ড ওইটা আমার। তাছাড়াও হাইনেক আমারও আছে, বাপিরও আছে, বাট এই দুটো আমরা এরকম চুজ করে নিয়েছি। এই কালারটাও আমার ভীষণ পছন্দ, মানে পাউডার ব্লুটা খুব ভালো, অ্যান্ড এটার কোয়ালিটিও টু গুড। এই দুটোই আমি নিয়েছি অনলাইন থেকে। সো গেল এই হাইনেক। এবার দেখাবো, ও আচ্ছা আর একটা প্যান্ট আছে, ভুলে গেছিলাম। এই প্যান্টটাও না আমি ঘুরতে যাওয়ার জন্য নিইনি, অনেকদিন আগে নিয়েছিলাম, বাট ফুল পুরোটাই নিউ, তার জন্য দেখিয়ে দিচ্ছি। এই যে খুব উঠেছে এরকম বাটম টাইপের প্যান্ট, মানে নিচটা এরকম থাকবে, যেমন আমরা বেল স্লিভস হাতা করি সেরকম থাকবে, মানে স্ট্রেট ইয়ে কাট নয়। আর এই যে ট্রাউজার, অ্যাকচুয়ালি এটা ট্রাউজার অ্যান্ড নিউড পিঙ্ক কালারে নিয়েছি ট্রাউজারটা, এই যে, অ্যান্ড পুরোটা স্ট্রেট কাট, বাট নিচটা কিন্তু হলো থাকবে এরকম। এই প্যান্টগুলো মারাত্মক উঠেছিল, আমি এটা পুজোর আগে নিয়েছিলাম, বাট পুরোপুরি নিউ আছে, অ্যান্ড এটা ম্যাক্স থেকে নিয়েছিলাম। এই যে ভীষণ ভালো ফিটিংস, ভীষণ ভালো ফিটিংস হয়েছে। সো এগুলো দেখিয়ে দিলাম, এগুলো কোনোটাই তোমাদের সাথে আমি শেয়ার করা হয়নি, ভালো হলো একবারে শেয়ার করাও হয়ে গেল, একবারে দেখানোও হয়ে গেল। এরপর সব নিয়েছি উইন্টার কালেকশন। আচ্ছা তার আগে দেখিয়ে দিই, এই ব্যাগটা নিয়েছি, এটাও ঘুরতে যাওয়ার জন্য নিয়েছি। এটা নিয়েছি বলতে এটা আমি গিফট করেছি Pritam, so this is a gifted. আমার মারাত্মক পছন্দ হয়েছে, আমি ভীষণ ভালোবাসি ফুল লেদার ফিনিশার। আমার না স্লিং ব্যাগ প্রচুর আছে, বাট এরকম পেছনে যেগুলো নেয় অ্যাকচুয়ালি ব্যাকপ্যাক, সেরকম ছোটোওয়ালাটা সেরকম ছিল না, বড় আছে, তার জন্য আমি এটা নিয়েছি। এটা নিয়েই আমি বেরোবো, মানে ট্রলি নেবো। আর পিঠে যেহেতু একটা মানে অল পারপাসে লাগে না রাখতে জিনিসপত্র যেগুলো মেন দরকার আমার অল টাইম, তো সেটা হচ্ছে এটা। তারপরে যখন আমরা ঘুরতে যাওয়ার থেকে সাইট সিনে যাবো, তো এই ব্যাগটাই আমি ক্যারি করবো। ফুল লেদার অ্যান্ড কালারটা এটা দারুণ, জাস্ট দারুণ। তো this is a gifted one. আচ্ছা এবার চলো দেখিয়ে দিই তোমাদের শীতের, সবে শীতের মেইন জিনিস যেটা নিয়েছি, সেটা হচ্ছে একটা লং কোট নিয়েছি। এটা যদি না বুঝতে পারো আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দেবো। Full black straight cut long coat, এই যে, এই যে আমি তোমাদের ফটো আর ইয়ে প্রোভাইড করে দেবো ভিডিও, ঠিক আছে? আশা করছি বুঝতে পারছো। এই যে এরকম বাটনস আছে, এই যাচ্ছে লুকসটা, ফুল লং, মানে আমার পুরো অ্যাঙ্কেল অব্দি চলে যাবে। সো এটা নিয়েছি একটা লং কোট, এটা বাপির জন্য নিয়েছি, অল্টার করে পরবো। শীতের জিনিস, শীতের জিনিস কোনো রকম সেক্সুয়াল হয় না, ইউনিসেক্স হয়। এই যে এটা হচ্ছে পুরো ফার, একদম যে পিওর ফার হয়, ফুল ফারে, রেড কালার। এই রেডটা জানি না কেমন ভিডিওতে আসছে, কালারটা অসাধারণ, অ্যাকচুয়াল যে রেড কালারটা, এই যে ভীষণ মানে কমফোর্ট আর ভীষণ ওয়ার্ম। এটা একটা পরলে না মানে জাস্ট পুরো এমনি গরম হয়ে যাবে। এই আর আমার ফার জ্যাকেট ভীষণ ভালো লাগে, ভীষণ মানে ভীষণ। সো এটা নিয়েছি বাপির জন্য। আর একটা আমি নিয়েছি লংই, একটু অন্য স্টাইলের, এটা আমার একটু বড় হয়েছে বাট ঠিক আছে, শীতের জিনিস অসুবিধা নেই। এই যে এটা একটু কার্ডিগান স্টাইলের কোট, এটাও কোট, কার্ডিগান স্টাইলের কোট। কালারটা দেখে নাও, কালারটা দারুণ একটা কালার, মানে মেরুনিশ যে শেডটা দারুণ। এই যে এরকম লং, হাতের কাজটা এরকম করা আর ব্যাক সাইডটাও এরকম করা। আর হচ্ছে আপাতত এই আমি নিয়ে বসেছি হাতের সামনে। কালকে ঘুরতে যাবো ভোরবেলা ট্রেন, এখন অবধি নো প্যাকিং। দেখতেই পাচ্ছি ওখানে একটা নতুন ট্রলিটা আমি জাস্ট তোমাদের সামনে আনপ্যাক করলাম, রেখে দিয়েছিলাম কারণ আমি ভেবেছিলাম যে যেদিন আমি প্যাকিং মানে করবো, যেদিন আমি এটা এটাকে আনপ্যাক করবো সেদিন তোমাদের দেখাবো। সো আজকে ফিফটিন্থ হয়ে গেছে, সিক্সটিন্থে ঘুরতে যাচ্ছি, এখন অবধি নো প্যাকিং ডান। তোমাদের সামনে এটা আনপ্যাক করে দিলাম, আর একটা ট্রলি বার করা আছে। তো এবার যাবো প্যাকিং করতে। আরও টুকটাক অনেক কিছু কেনা হয়েছে, কিছু স্লিপার্স কেনা হয়েছে যেগুলো অলরেডি ইউজ করা হয়ে গেছে, তো সেগুলো তোমাদেরকে আমি পরে দেখিয়ে দেবো, কারণ আর হাতে টাইম নেই। চলো, আর এটাকে আমি বেশি বড়ও করতে চাই না, ছোটো রাখলাম। আশা করছি তোমাদের আমার এই শপিং হলটা দেখতে ভালো লেগেছে। আর এরপর থেকে তো দেখতে পাবে বাইরের ভ্লগ ডেফিনেটলি। আর এরপর থেকে চেষ্টা করবো একদম টাইম টু টাইম ভ্লগ দেওয়ার, খুব একটা ডিলে না করার। সো দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা জায়গায় গিয়ে নিউ ভ্লগে। ততদিন খুব ভালো থেকো, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।